আসসালামু আলাইকুম, আমি Dr. Sakib Ahmed, orthopaedics trauma and tumour consultant হিসেবে কুমিল্লা মেডিনোভা মেডিকেল সার্ভিসে কর্তব্যরত আছি। আজকে আমি আপনাদের আমার এক ছোট্ট ভাইকে দেখাবো ওর পায়ের পোস্ট অপারেটিভ টেন্ডোঅ্যাকিলিসের যে প্রোটোকলটা ছিল সেটি আমার কাছ থেকে নিয়েছিল। তো ওর পায়ের কি অবস্থা এবং অতীতে ওর কি অবস্থা হয়েছিল বিস্তারিত শুনবো, জানবো। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটা সম্পূর্ণরূপে দেখতে, তাহলে পায়ের রগ কাটা সম্পর্কিত অনেক প্রশ্ন এবং রগ কাটা সম্পর্কিত অনেক কিছুই আপনারা জানতে পারবেন। তো চলুন আগে ওর কাছ থেকে শুনি ও কিভাবে পায়ের রগটা কাটছিল, এরপরে ও কিভাবে ওর অপারেশনটা করে, তারপরে কিভাবে আমি পোস্ট অপারেটিভ প্রোটোকলটা দিই, আমরা সব বিস্তারিত ওর কাছ থেকে শুনে আসি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হেলাল, আমার বয়স 24, আমার বাড়ি চাঁদপুর ফরিদগঞ্জ। আমি ওয়াশরুমে যাওয়ার পরে পিছলা খাইয়া কমেটের ভিতরে পরে রক কাটা গেছে পিছে।
কমেটের মধ্যে পড়ে গেছিলি কেমনে? তুই যে পড়ে গেছিলি পা কি ভিতরে ঢুকে গেছিল?
ভিতরে ঢোকে না, একটু ভাঙ্গা ছিল, ভাঙ্গার ভিতরে লাগিয়া পায়ের রগ কাটা গেছে।
তারপরে
তারপরে আমার ইয়ে নিছে চাঁদপুর সদরে নিছে, ওই জায়গাতে ওয়াশ টয়াশ করে পরে আমাকে ঢাকা মেডিকেল পাঠাইছে। ঢাকা মেডিকেলে অপারেশন কইরা পরে আবার পরের দিন লয়ে আসে লগে লগে
বাড়ি চলে এসেছিস?
বাড়ি চলে এসেছি লগে লগে।
প্লাস্টার আছিল পায়ে?
প্লাস্টার ছিল, বড় প্লাস্টার ছিল 14 দিন, তারপরে আবার হাফ প্লাস্টার লাগাইছে, টোটাল 2 মাস আছিল প্লাস্টার।
সেলাই কাটছস কতদিন পরে?
সেলাই কাটছে 21 দিন পর।
21 দিন পরে। তারপরে
তারপরে রগের সেলাই দেখা যাইতো, আবার মনে করেন পা তো বেশি একটা খারাপ ছিল, এই কারণে পরে দেখি চাঁদপুর অবস্থা খারাপ দেখা যায়।
চাঁদপুরে কোনো ডাক্তার দেখাস নাই?
ডাক্তার দেখাইছি, অবস্থা খারাপ দেখা যায়। তারপরে ভিডিও দেখলাম ইউটিউবে, আপনার ভিডিও দেখলাম, দেখার পরে পরে এন আইলাম।
তুই তো হ্যাঁ, 2 মাস 9 দিন পরে যখন আইলি তোর পায়ের পিছনের রগের কন্ডিশন খুবই খারাপ আছিল, ইনফেকশন হয়ে গেছিল এবং সেলাইও দেখা যাচ্ছিল।
আর জি সেলাইগুলো দেখা যেত।
পরে আমি কি করছি, সেলাই কি করছি, কাইটটা দিছি, মনে আছে নি তোর?
জি জি,
সেলাই কাইটটা দিছি, তারপরে তোকে প্লাস্টার খুলে দিছি, দিয়ে ড্রেসিং করাইছি নিয়মিত। ড্রেসিং করানোর পরে জুতা দিছি নাকি?
জুতা দিচ্ছেন।
জুতা দিয়ে আস্তে আস্তে হাঁটছোস।
জি
প্রথমে তোর পাটা শর্ট ছিল না?
জি, অনেক অবস্থা ছিল, উঠে একবারে পা লাগাইতে পারতাম না, হাঁটতে পারতাম না, দাঁড়াইতে পারতাম না।
হাঁটতে না। হ্যাঁ, ওর আসলে খুবই খারাপ অবস্থা ছিল। ওর চলুন আগে ভিডিও আর ওর পায়ের কি অবস্থা আছে এটা দেখে আসি।
আইন।
উপরে শো না, বুকের মধ্যে বালিশ নাও। হ্যাঁ, রিল্যাক্সে শো। কোমর সোজা করো।
সোজাও না।
হাঁটু কি এরকম ছাড়া হয় না?
ওই আমরা রাখতে রাখতে এরকম হয়ে গেছে।
বাঁকা হয়ে গেছে গা।
দীর্ঘদিন।
তোলো না, লুঙ্গি তোলো। দেখছেন হাঁটুটার কি অবস্থা করছে, প্লাস্টারটা করি, পা তো একেবারে লাঠি হয়ে গেছে।
ঠিক আছে, ওই ফ্ল্যাশটা রাখতে রাখতে
ইনফেকশন হয়ে যাওয়ার পরে ওর চামড়াটা নষ্ট হয়ে ভিতরে যে সেলাইটা দেয়, দেখেন সুতাটা দেখা যাচ্ছে। তো পরবর্তীতে আমি এই সুতাটা বের করে দিই, কারণ ওই সুতা থাকলে ওর ইনফেকশনটা ভালো হবে না। তো সুতাটা বের করে দেওয়ার পরে ওর ইনফেকশনটা আল্লাহর রহমতে ঠিক হয়ে যায়। এটা হলো বের করে দেওয়ার পরে সুতাটা। তো ইনফেকশন আসলে যদি সুতার কারণে হয় সেক্ষেত্রে আমরা কিন্তু সুতাটা বের করে দিই, এরপর ড্রেসিং করতে থাকি। তো ওর কন্ডিশনটা অনেক বেশি খারাপ ছিল, হাঁটতে পারতো না, পায়ের মুভমেন্ট ছিল না একেবারে। সময়ের সাথে সাথে আস্তে আস্তে পা চিকন হয়ে যাচ্ছিল। তো এগুলো দেখবেন পরবর্তীতে আস্তে আস্তে ওর সব কিছুই রিকভারি করে। তো আউটকাম ইনশাআল্লাহ আল্লাহর রহমতে দেখবেন অনেক ভালো আসছে। টাকা এবার দেখেন ওর ব্যায়াম দেখেন কি হয়।
ও ব্যায়ামটা করলে
এটি ধরি, এই ঠিক আছে, এই এটা হলো এই, এবার এটা এই
টান টান লাগে।
এটা সোজা কর, এই ধরি ধরি এই ব্যায়াম।
আস্তে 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 আস্তে।
নরম রাখ না তুই, শরীরটা নরম রাখ বেটা। এই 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 যে হচ্ছে তো, এখানে ধরবেন এক হাত দিয়ে, ঠিক আছে?
জি জি জি,
ধইরা এটা কি এই ব্যায়াম। নমস্কার, কর। কর।
এই তো ভালো,
এখানে তো তোর কাটা নাই, তোর এখানে কি সমস্যা?
এই তো সমস্যা নেই।
সোজা কর।
অবস্থা না ব্যথা গেছে কিনা
তোর অ্যালার্জি সমস্যা, তোর অ্যালার্জি ডাক্তার দেখাইতে হবে আজকাল।
খাইছে মতো দিন।
ওই অ্যালার্জির কাম না।
প্রেশার একবার কম ছিল, 2 মাস খাইছে।
এই ঠিক আছে, পা ঝুলাই বস, লড়া,
জি, পাঁচগুলো বাস। হ্যাঁ,
এটি লড়া,
এটার মতন করতে হইব। এটা
এটি কর, এই এই উপরের দিকে কথা, ঠিক আছে?
প্রত্যেকদিনও করতে হইব। তো আস্তে এটা এখন
আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে।
দেখছেন স্যার কেমনে করে।
নাম
হ্যাঁ, সামনে।
দাঁড়াও, এই পায়ে দে, স্যান্ডেল সরাই দিতে রে মিয়া, স্যান্ডেল দিতে।
মানে খাই দিতাম।
হ্যাঁ, এদিকে দাঁড়া, এনে এটার উপরে পা দে, দি চাপ দে, এমনি না, আঙুল দে এমনি।
এমনি আঙুল দিয়ে, আঙুল দিয়ে, আঙুল দিয়ে।
হ্যাঁ দে, দে চাপ দে,
আঙুল দে, আঙুল দে। এটা ব্যায়াম জোরে চাপ দে, তো ডরাই খাই
দে না জোরে চাপ দে,
সব লাগে না।
তো আইব কেমন তুই? এই ছাড়াতে কইতেছে এটি
দে না জোরে চাপ দে। আর লড়াইতাছস কে তুই? এ দেখ, এটা এমনি দিয়া এই এই এই
এই এই এই দেখছ তুই তো খেয়াল এই তো এটা নরম হয়ে গেছে,
দেখি ফাট দেয় না। হ্যাঁ এই তো, ওরে 3 ইঞ্চি জুতো দাও, জুতো পরে করে ও পায়ে ভর দিয়ে দিয়ে হাঁটবো। এই পায়ে পায়ে দাঁড়া,
তা আস্তে নিচের দিকে আইব।
বর্তন বর্তন এটা।
এই দে বাদ দে,
ভর দে, আস্তে করে দাঁড়া, আঙুলের উপরে, আঙুলের উপরে দাঁড়া আগে।
আঙুলের এই এই
হ্যাঁ এমনি দাঁড়া, হ্যাঁ দাঁড়া দেই,
এই তো এই না, এটা আস্তে আস্তে ক্লিয়ার হইব। এত লড়াস্তা
ঠিক আছে কাকা, ওরে তাহলে জুতা দিবেন।
তো জুতা খাওয়া যাবো জুতা তো সমস্যা।
3 ইঞ্চি 3 ইঞ্চি জুতা।
ওকে ওকে ওকে, ওটি উপর থেকে না, অত দূর থেকে কে? হ্যাঁ লড়াও, লড়তেছে না, লড়াইতে ভালো কই চলবো।
যান, পিছের দিকে যান। আইন আইন আইন। ফাড়া হাড়া ঘুরান। এমনি এমনি না, জুতা খুলুন না, জুতা খুলে এরকম করেন। হুম। আচ্ছা, হেডে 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 হুমানো হুমানো করেন দুটোটা। এসে এটা।
আগের থেকে তো একটু মোটা হয়েছে। কি অবস্থা তোর? এটা ভালোই তো আছে।
আছে ভালোই, আমি এক পাট আছে আর।
তোর।
লাড়া, ডান ফাটা লাড়া। হ্যাঁ, এটি ভালো, বা ওই ফাটা লাড়া।
ডাইন পা।
হ্যাঁ, একটু একটু লড়ে ধর। ব্যায়াম হয় নাই? রাখ।
আপনি শোন শোন।
এটি ব্যায়াম না করলে হইব নি তোর পা। তাও তো আগে থেকে একটু ফ্রি হয়েছে আল্লাহর রহমতে, তাই না কাকা?
অনেক ফ্রি।
কেউ লাঠি হয়ে আছিল,
বাড়িতে ব্যায়াম করে, আগে তো লাড়ানো যাইতো না।
ভালোই আছে। উঠ। লাড়া লাড়া আগে, ওডি লাড়া। বাহ, এই আরে ঘাও তো শুকাই গেছে তোর আল্লাহর রহমতে।
না, ওদের গা শুকাই গেছে।
মাংস মোটা হচ্ছে কাকা, এখনো একটু আছে, ঠিক আছে। উঠ, লাড়া, অপারেশনেরটা লাড়া।
এটা একটু টাইট হয়ে গেছে মনে হয়, বুঝলেন?
হ্যাঁ রে, টাইট তো হইবই। ব্যথা আছে নি?
এটা টাইট। এটা দুদিন আগে মোটামুটি
আচ্ছা নাম নাম
এই বেটা ব্যান্ডেজটা করিয়ে না, বেটারে শক্ত করে এলে।
যা।
খারাপটা
খারাপটা না তোর অপারেশন।
এনে এনে দেন। এটা কেন কেন বন সোজা করেন, সোজা করেন। বন। এই আচ্ছা, পা ব্যায়াম করেন। আমার দিকে না, আমার দিকে। এটা এটা।
তো যখন আসে তখন ওর চামড়ার কন্ডিশন খুব খারাপ ছিল, সুতাটা অনেক বাইরে ভিতরে যে সেলাইটা দিছে ওই সেলাই সুতা পুরোটাই দেখা যাচ্ছিল এবং টেন্ডন এক্সপোজ হয়ে গেছিল। পরে আমি ওর এই সুতাটা কেটে দিই। তো অনেকেই প্রশ্ন করেন, স্যার ভিতরে সুতা যদি কেটে দিই তাহলে কি জোড়া লাগবে কিনা, রগ ছিঁড়ে যাবে কিনা? আসলে অনেক সময় দেখা যায় যে যদি আমরা সুতাটা কেটে দিই সেক্ষেত্রে দেখা যায় যে রগটা ছিঁড়ে যায়, কিন্তু ওর প্রায় 2-2.5 মাস হয়ে যায়, যার কারণে কিন্তু আমি ওর এই সুতার কারণে বারবার ইনফেকশন হচ্ছিল, যার কারণে সুতাটা কেটে দিই আমি 2.5 মাস পরে। তো সুতাটা যদি আমি না কাটতাম, প্রথমত হলো ওর ঘা শুকাইতো না, ইনফেকশন হইতো, ভিতরে ইনফেকশনের সোর্সটা যদি থেকে যেত তাহলে কিন্তু যেটা জোড়াও লাগছে ওটা কিন্তু আবার ছিঁড়ে যেত। এই জন্য ইনফেকশন হলে কিন্তু আমরা যে ভিতরে প্রোলিন দিয়ে সুতা, নীল সুতা দিয়ে আমরা যে সেলাই করি, এটা কিন্তু আমরা কেটে বের করে দিই যদি ইনফেকশন হয়। ইনফেকশন যদি না হয় তাহলে এটার ভিতরে সারাটা জীবন থেকে যায়।
জি জি।
কি বলেছি বুঝতে পারছো? আমরা সুতা যে সেলাই দিই এটা ভিতরে সারা জীবনই থাকে, কোনো সমস্যা হয় না। আর যদি ইনফেকশন হয় তখন আমরা কিন্তু সুতা বের করে দিই, গেল। আর এরপরেও নিয়মিত ড্রেসিং করছে। ড্রেসিং করার পরে ওকে আমি আস্তে আস্তে ব্যায়াম দিছি। প্রথমে যখন আসছে ওর পাটা অনেক শর্ট ছিল, হাঁটতে পারতো না, হাঁটুটাও ঠিক মতো মুভমেন্ট করতে পারতো না। আস্তে আস্তে ব্যায়াম করছে, ব্যায়াম করার পরে ড্রেসিং করছে, করার পরে আস্তে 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 ওর ইমপ্রুভমেন্ট হয়েছে। এখনো হাঁটে, প্রায় আজকে 5 মাস হতে চললো, এখনো কিন্তু স্বাভাবিকভাবে ও এখনো মানে নর্মাল যে আউটকামগুলো পায় অন্যান্য রোগীদের অনেক ভালো, ওর এখনো কিন্তু অতটা হয় নাই। ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, 80% মতো রিকভারি করে গেছে। তো জুতা দিছি, জুতা ব্যবহার করছে, প্রত্যেক সপ্তাহে জুতা কাটছে, ড্রেসিং করছে, ব্যায়াম করছে, ওষুধ খাইছে। তো ফলো আপে আছে, অনেকবারই আমার কাছে আসতেছে, সেই সুদূর চাঁদপুর থেকেই আমার কাছে আসতেছে। তো এখন কেমন আছিস তুই আগে থেকে? এটা
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আগের থেকে।
এখন তো মোটামুটি নিজে নিজে হাঁটতেছ, কি পা কি ছোট ছোট লাগেনি?
নিজে নিজে হাঁটতে পারি, বাজারেও যাইতে পারি। ফার্স্ট অটো লাগে না, এমনি সামনে একটু এই রগের টান লাগে খালি, সামনে রগ টান লাগে।
সামনের রগ এটা টান লাগে। এখন আর ওরকম ছোট নাই, কারণ হলো এক্সারসাইজ দিছি, ওষুধ দিছি, ওষুধগুলো খাওয়াতে এবং ব্যায়াম করাতে ওর যে রগটা ছোট হয়েছিল ওটা আস্তে আস্তে লম্বা হয়েছে, এটা আরো লম্বা হবে ওর। ওর যেহেতু ইনফেকশন হয়েছিল, যার কারণে আমরা কিন্তু ওর ব্যায়ামটা এবং ওর ওষুধটা অনেক দিন ধরেই চলতেছে। তো ভিগোরাস এক্সারসাইজ আসলে আমরা কখনোই দিই না। তো যাই হোক, ওর আউটকাম আল্লাহর রহমতে আগে থেকে এখন অনেক ভালো। তবে টয়লেটে কেটে গেলে অবশ্যই অবশ্যই যত দ্রুত সম্ভব আপনি অর্থোপেডিক সার্জনের কাছে যেতে হবে। আর টয়লেটের সিরামিক্সগুলা যারা বানান, দয়া করিয়া সিরামিক্সের ধারগুলা একটু মসৃণ করে দিবেন। যারা ইঞ্জিনিয়ার আছেন বা যারা টেকনিশিয়ান আছেন, যারা টয়লেটে সিরামিক্স বানান, তারা দয়া করিয়া সিরামিক্সগুলার ধারগুলা একটু মসৃণ করে দিবেন। কেননা পিছলায় পড়ে গেলে ওই ধারে লাগলে তাতে একেবারে বিশাল ধার, খেয়াল করছিস কিনা টয়লেটের সিরামিক্স গুলা মানে লাগার সাথে সাথে একদম তোর হাড্ডি পর্যন্ত, হ্যাঁ একদম টুকরা উঠে যায়।
জি। আমার তো গোস্ত টুকরো উঠে গেছে, একবার পিছনের টুকরো উঠে গেছে।
তার এত ধার থাকে, একটু মসৃণ করে দিলে কিন্তু এরকম হয় না। আর আমরা বাংলাদেশে যেহেতু আমরা লো কমোড ইউজ করি, বাংলা টয়লেট ইউজ করি, বাংলাদেশেই কিন্তু টেন্ডোএকিলিস সবচেয়ে বেশি কাটে টয়লেটে পড়ে।
টয়লেটে ফেলে। জি
পৃথিবীর অন্য কোনো দেশে কিন্তু এই রগ টয়লেটে পড়ে কাটে না।
জি
ওই হয়তো কোপ দিছে বা বটিতে কাটছে বা ছুরিতে কাটছে, এটাতে হয়।
জি।
কিন্তু বাংলাদেশে 80 থেকে 90% টেন্ডোএকিলিস কাটা যায় হলো টয়লেটে পড়ে।
টয়লেটের পরে।
তাহলে টয়লেটের সিরামিক গুলো ইঞ্জিনিয়াররা কিভাবে বানাইছে? আমি ইঞ্জিনিয়ার যারা আছেন, ভিডিও দেখতেছেন বা যারা টেকনিশিয়ান আছেন, দয়া করিয়া তাদেরকে রিকোয়েস্ট করব যে টয়লেটের যে সিরামিক আছে এগুলোর সব অংশটুকু একটু মসৃণ করে দিবেন, একটা। আর দুই নম্বর হলো রোগীদের জ্ঞাতার্থে, রোগীদের সতর্কতার জন্য, টয়লেটে যদি কেউ পড়ে যায়, প্যানের মধ্যে যদি পা পড়ে যায়, কখনো টান দিয়ে বের করা যাবে না।
জি
ডাক দিতে হবে, সিরামিক ভাঙতে হবে, টয়লেট ভাঙতে হবে, ভাঙিয়া তারপরে পা বার করতে হবে। যদি কেউ টয়লেট থেকে পা বের করতে যায় হোল থেকে, তাহলে তার রগ অবশ্যই কাটা পড়বেই, 100% কাটা পড়বে।
অবশ্যই। জি
বুঝতে পারছো আমার কথা?
জি
এই জন্য আপনারা যারা ভিডিও দেখতেছেন, ভিডিওটা শেয়ার করে দিবেন মানুষকে সচেতন করার জন্য। এবং যারা ইঞ্জিনিয়ার আছে এবং যারা টেকনিশিয়ান আছেন, তারা দয়া করিয়া যারা টয়লেট বানান, সিরামিকের প্যান বানান, দয়া করিয়া মসৃণ করে দিবেন, তাহলে কিন্তু আমাদের রোগীদের ভোগান্তিগুলো অনেক কম হয়। আর টেন্ডোএকিলিস আসলেই কেটে যাওয়ার পরে যার কাটে সেই বোঝে যে আসলে কষ্ট কি। হাঁটতে পারে না, প্লাস্টার দিয়ে রাখা লাগে, ব্যায়াম করতে হয়, পায়ে ব্যথা হয়, পায়ে রগে টান লাগে, জয়েন্টে ব্যথা হয়, হাঁটার পরে পা ফুলে যায়, ভিতরের যে রগগুলো থাকে, আমরা যে সেলাইগুলো দিই সেগুলোতে ইনফেকশন হয়, মানে বিভিন্ন রকম ঝামেলা আমরা টেন্ডোএকিলিস রিপেয়ার করার পরে কিন্তু আমরা রোগীদের কাছ থেকে পাই। তো যদি নাই কাটে তাহলে তো আর রিপেয়ারের কোনো প্রশ্নই আসতেছে না। এই জন্য ইঞ্জিনিয়ার সাহেবদের কাছে আমি বলবো বা টেকনিশিয়ানদেরকে বলবো এটা যেন সুন্দর মতো রিপেয়ার করে দেয় তারা, মসৃণ করে দিলে আর এই ইনজুরিগুলো হয় না।
জি।
আর আমার রোগীটা, ওর জন্য দোয়া করবেন, ও আগে থেকে অনেক ভালো আছে, ইনশাল্লাহ পুরোপুরি সুস্থ হয়ে যাবে। তবে আমি না বলা পর্যন্ত কিন্তু তুই ফুটবল খেলবি না, ঠিক আছে?
জি। জি।
মানে খেলাধুলার মধ্যে কোনো অংশগ্রহণ করতে যাইস না। যে আমি তো এখন ভালো হয়েছে একটু খেললে দেখি, এই কাজ করার দরকার নেই, করলে তোর এটি ছিঁড়ে যাবো।
জি না।
কারণ হলো তোর ভিতরে সুতাটা নাই।
জি।
অন্যান্যদের তো আমরা ভিতরে সুতা রাখি দিই, সুতা তো টান দিয়ে দুই পাশে দুইটা টান দিয়ে ধরে রাখি এমনি করি, তো তুই খেললেও তখন আর এই সুতাটা ছিঁড়ে না। কিন্তু তোর তো সুতা নাই, তোর তো রগে রগে জোড়া লাগিয়ে জায়গা,
সুতা একটা আছে খালি অনেক বর্তমানে।
ঠিক আছে? যেটা আছে কোনা দিয়া ওটা ওইরকম স্ট্রেন দিবে না, বুঝতে পারছো তো আমার কথা?
জি। জি।
মানে ধর চারিপাশ দিয়ে যে সুতাটা দিই আমরা, এখন তোর মনে কর যে 90টা 100টা সুতার মধ্যে তোর আছে দুইটা, তাহলে আর 98টা তোর নাই, তাহলে তুই ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে, বুঝতে পারছো আমার কথা?
জি।
আর এরপরেও যদি দেখা যায় কোনো কারণে যদি তোর ইনফেকশন হয় তাহলে ওই সুতাটাও বাইর করে দিতে হবে,
জি।
বুঝতে পারছো আমার কথা? তো যাই হোক, ও অনেক কষ্ট করছে, ইউটিউব দেখে আমার কাছে আসছে। তো যাই হোক, আল্লাহর অশেষ রহমত যে আমি ওর মনের আশা পূরণ করতে পারছি। ও যেটা চিন্তা করছিল যে আমি হাঁটতে পারবো কিনা, অনেক দুশ্চিন্তাই ছিল, হ্যাঁ।
জি। অত প্রথম ফাটতে পারতাম না, অবস্থা ছিল বেশি খারাপ।
তো এরপরেও মাঝে মাঝে সমস্যা হলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতো, আমি সময় মাঝে মাঝে পাইতাম না, তবুও চেষ্টা করতাম ওর রিপ্লাই দেওয়ার জন্য। ওর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমাদের রক কাটা সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।